বিষাক্ত সাপ রাসেল ভাইপারের কামড় থেকে মুক্তি লাভের দোয়া। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি এই দোয়াটি এবং আমলটি শিখতে পারবেন, এবং যদি এই আমলটি এবং এই দোয়াটি করেন তাহলে অবশ্যই আপনি রাসেল ভাইপার সাপের কামড় থেকে মুক্তি লাভ করবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বিষাক্ত সাপের ব্যাপারে একটি হাদিস বর্ণনা করে গেছেন, যেটি হযরত এটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
করুন।
তিনি সেই চোদ্দশত বছর আগে এই বিষাক্ত সাপের বর্ণনা দিয়ে গেছেন এবং এই বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড় থেকে কিভাবে মুক্তি লাভ পাওয়া যায়, কিভাবে বিষাক্ত প্রাণী থেকে বেঁচে থাকা যায়, এজন্য তিনি একটি হাদিস শিখিয়ে দিয়েছেন এবং একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়াটি কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা পাঠ করতে পারে, অর্থাৎ সকালে ফজরের নামাজের পরে এই দোয়াটি যদি তিনবার পাঠ করে এবং সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে যদি এই দোয়াটি তিনবার পাঠ করে তাহলে অবশ্যই সে বিষাক্ত সাপের কামড় থেকে মুক্তি লাভ করবে।
অর্থাৎ
তাই ভিডিওটি একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বর্তমান সময়ে অনেক বিষাক্ত বিষাক্ত প্রাণী আছে যেগুলোর জন্য আমরা কোনো দোয়া খুঁজে পাচ্ছি না। আজকে আমি সোজা হাদিস থেকে একটি দোয়া শিখিয়ে দিব এবং দোয়াটি আপনাকে বাংলা সহ শিখিয়ে দিব। তো দোয়াটি আমি এই স্ক্রিনে দিয়ে দিছি, আপনি সেখান থেকে শিখে নেন। দোয়াটি আমি বাংলায় বলতেছি, আপনি শুনুন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। দোয়াটি আমি আপনাদের সুবিধার জন্য আরেকবার পাঠ করতেছি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটি যারা আরবি পারেন না, আমি আরবিটি বাংলা করে উচ্চারণ করে দিয়েছি, আপনি সেখান থেকে শিখে নিন। এই দোয়াটি আমরা প্রত্যেক দিন সকাল সন্ধ্যা পাঠ করব, তাহলেই ইনশাল্লাহ আমরা বিষাক্ত প্রাণীর ছোবল থেকে মুক্তি পাব এবং বিষাক্ত সাপ রাসেল ভাইপারের কামড় থেকে মুক্তি পাব। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায় এবং পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন।